ব্যান্ড পার্টি, গ্রামের লোকজন কি শিকদারের কথা যায় না আনন্দ ফুর্তি করতেছে নাকি কারো বিয়া?
বিয়া চুমকি আজকে কয় তারিখ?
তেরো তারিখ।
তেরো তারিখ। খাইছে আমার।
কি হয়েছে মামা? আমার কথা কেন?
কামড় দিছে পেটের মধ্যে। ওই মরছি রে মরছি, মদলা খুব।
মামা, আরে মামা, মামা, মামা সাবধানে যাও মামা, আরে পর্বত সাবধানে যাও। আরে আমগো বাড়ির দিকে যাইতেছে, ঘটনাটা কি? হ্যাঁ কি হয়েছে?
ঘটনা কি? বিয়া বাড়ি লোকজন নাই, গায়ে হলুদ হাতে মেহেন্দি নাই, তুমি এখনো বউ সাজো নাই চুমকি?
বউ, এইসব কি কইতাছেন বদর চাচা?
নাউজুবিল্লাহ, হবু স্বামীরে চাচা কইতে নাই।
হবু স্বামী, আপনিও কি মামার মতো বোতল খাওয়া ধরছেন?
আস্তাগফিরুল্লাহ। কেন তোমার মামা কয় নাই? ইয়ে আজ তো তোমার আবার বিয়ার তারিখ।
কি আপনার লগে আমার বিয়া? মামাই কইছে। মামা, মামা,
প্যাঁচ লেগে গেছে,
মামা, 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 বাইরে তুমি আসি, আজকে তোমার লগে একটা বোঝাপড়া হইব। হ্যাঁ বেড়াবাইকে তো দিছ।
মালের নেশায় কারে কি কারে কি প্যাঁচ লেগে গেছে,
মামা, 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 যাও না।
মাল খাওয়া সব মিটে গেছে।
হ্যাঁ
সালাম আলাইকুম।
আতর আলী, তুই এই হেনে নৌসা সাইজা?
হ্যাঁ, আজ চুমকির সাথে আমার বিয়ে।
পাগল হইছস? পাগলা কুত্তায় তোরে কামড় দিছে। আরে চুমকিরে তো আমি বিয়ে করুম।
মামা বাড়ির আবদার, চুমকিরে আমি বিয়া করুম। বাইরে বাইরে বের থেকে।
তুই বাইর হয় বাড়ি থেকে, চুমকিরে আমি বিয়ে করুম।
না, আমি বিয়া করুম।
না, তাহলে তোর জন্মের মতো বিয়ে করাই।
এই আমি বিয়া করতে ভাই, এই
আমার মান কেন?
মারামারি করো কে?
স্যার, আমি চুমকিরে বিয়া করতে আইছি, চুমকির মামা আমার লগে বিয়া ঠিক করছে।
না, চমকির মামা আমার লগে বিয়ে ঠিক করছে, চমকির আমি বিয়া করব।
মিথ্যে কথা।
এক ফুল মালি জটিল কেস, এই কেসের সমাধান একমাত্র ওসি সাহেব।
আয়নায় নিজেদের চেহারা দেখেন না কতকাল। এসব পাগলামি বুদ্ধি মাথা থেকে ঝেড়ে ফেলে জীবনের বাকি দিনগুলো ধর্মকর্ম করে কাটছে।
এই বুড়া শালার লেগে পেস্টা লাগছে।
শুনুন, মামা শব্দের মানে জানেন? মা মা, দুই দুটো মা মিলে মামা হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর আপনি কি না এই অসহায় মেয়েটা বিয়ে ঠিক করেছেন।